হাই বন্ধুরা, তো আজকে আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি মানে পৃথিবীর বলতে পারো মানে পৃথিবীর সব থেকে সরু গলি বা সরু রাস্তা যেটাকে বলি, তা সেটা কিন্তু রয়েছে এই মানে কলকাতাতেই রয়েছে, এই নর্থ কলকাতাতে। তা তোমরা যদি মনে করো এইখানে আসবে, তো তো এই গলি দিয়ে তোমরা কিভাবে আসবে, মানে এখানে কিভাবে আসবে, সেটা হচ্ছে শিয়ালদা স্টেশনে নেমে যে নীলরতন হাসপাতাল বা এনআরএস যে হসপিটাল রয়েছে, ঠিক তার অপোজিটে যে রাস্তাটা চলে আসছে, কি দু মিনিট হাঁটলেই কিন্তু তোমরা এই গলিটা দেখতে পারবে। এটা হচ্ছে পৃথিবীর একমাত্র গলি যেই গলিতে কিন্তু মানে তোমরা যদি ঢুকতে চাও তো তোমাদেরকে কিন্তু জিরো ফিগার করে তারপরে আসতে হবে। কেন মোটা যারা আছে তারা কিন্তু এই গলি দিয়ে কিছুতেই ঢুকতে পারবে না। তার কারণ হচ্ছে গলিটা খুবই সরু এবং মানে এই গলিটা বানানো হয়েছিল ইংরেজ আমলে, এবং সেই সময় কিন্তু মানে ঢুকতে পারবো নাকি সেটাও আমি বুঝতে পারছি না, মানে খুবই সরু গলি। তা তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো গলিটা, মানে খুবই সরু একটা গলি। তো দেখতে পাচ্ছ তোমরা এতটাই সরু গলি, মানে প্রচণ্ড সরু গলি, মানে একজন ঢুকলে আর এক ওই জেঠু ঢুকে গেছে, তো আমি এখন ঢুকতে পারবো না, আমাকে আবার বেরোতে হবে। মানে রাস্তাটা এতটাই সরু যে আমাকে আবার ব্যাকে আসতে হলো। তা আমি দেখছি, দেখাচ্ছি তোমাদেরকে, মানে প্রচণ্ড, মানে এক হাত খুব বেশি হলে হবে হয়তো রাস্তাটা, মানে এক হাতের মতন জায়গা রয়েছে এই গলির মধ্যে, এবং খুবই সরু গলি একটা, তোমরা দেখতে পাচ্ছ প্রচণ্ড সরু গলি, মানে এতটাই সরু যে রাত্রিবেলা যেতে গেলে কিন্তু তোমাদের ভয় লাগবে গলিটার মধ্যে, কেন দুই পাশে পাঁচিল কিন্তু রয়েছে এবং মাঝখানে কিন্তু মানে এতটাই সরু, মানে সোজা হয়ে হাঁটা যাচ্ছে না, মানে আমাকে একটু মানে তেরা হয়ে তারপরে কিন্তু হাঁটতে হচ্ছে, মানে এক হাত মতন যেহেতু চওড়া, মানে আমার যখন সোজা হয়ে আমি হাঁটছি তখন কিন্তু আমার হাত দেওয়ালে ঠেকে যাচ্ছে। তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, দেখো যে কতটাই মানে সরু গলি এটা। এই যে দেখতে পাচ্ছ, মানে এখানে যেটা রয়েছে মানে এটা খুবই এদিকটা একটু চওড়া আছে, কিন্তু এদিকের যে রাস্তাটা আছে মানে এই রাস্তাটা কিন্তু প্রচণ্ড সরু রাস্তা। এখানে দেখছো একটা ভাইও আসছে। তা এতটাই সরু রাস্তা, মানে প্রচণ্ডই সরু রাস্তা। তো বন্ধুরা, আমি এখানে একজন বাসিন্দারকে পেয়ে গেছি, ওনার বাড়ি কিন্তু এখানেই। তা ওনার কাছ থেকে শুনে নেবো যে এখানকার যে গলিটা সেটার মাহাত্ম্যটা কি, সেটা কিন্তু ওনার কাছ থেকে আমি শুনে নেবো। তো দাদা একটু যদি বলো যে এই গলিটার সম্বন্ধে,
এই গলিটা আমরা ছোটবেলা থেকেই দেখছি ভীষণ সরু, মানে এখানটা ডেলি আসা যাওয়া করি, কিন্তু এর ইতিহাসটা কি সেটা আমি ঠিক বলতে পারবো না। ছোটোতে অনেক পুরনো গলি, ব্রিটিশ আমলের গলি, এখানে প্রত্যেকটা বাড়ি ব্রিটিশ আমলের, প্রায় দেড়শো দুশো বছরের সব বাড়ি।
যেহেতু মানে অনেক পুরনো গলি, ব্রিটিশ আমলের থেকে রয়েছে এই গলিটা, ওই জন্য বাড়ি। এবার এই জন্য কিন্তু এতটাই সরু গলি যেখানে সাইকেল নিয়েও বা কেউ চেহারা ভারী হলেও কিন্তু এখান থেকে আসতে পারবে না।
না না, বাড়ি হলে যাওয়া যায় না।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার নামটা কি দাদা একটু?
আমার নাম দীনেশ যাদব।
ঠিক। তো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে যে এই গলিটার সম্বন্ধে এখানকার বাসিন্দাদের কাছ থেকে আমি কি জেনে মানে কি বললো বাসিন্দারা এখানকার। তো তোমাদেরকে আরও একটা কথা বলে দিই যে এই নর্থ কলকাতাতে কিন্তু এরকম অনেক সরু গলি রয়েছে, যে এই গলিগুলো দিয়ে কিন্তু মানে একটু চেহারা ভারী হলে কিন্তু তোমরা এই গলি দিয়ে যেতে যাতায়াত করতে পারবে না। তা সে এরকম মানে অনেক গলি রয়েছে। তো এই গলিটা হচ্ছে সব থেকে সরু গলি, যার মানে চওড়া হচ্ছে খুব বেশি হলে আঠেরো ইঞ্চি, মানে আঠেরো ইঞ্চির একটা রাস্তা, সেই রাস্তা দিয়ে কি করে কোনো সাইকেল যাবে বা একটু যদি ভারী চেহারা হয় সেই চেহারা দিয়ে কিন্তু এই রাস্তা দিয়ে তোমরা যাতায়াত করতে পারবে না। তো চলো তোমাদেরকে আমি আরও দেখাচ্ছি গলিটার সম্বন্ধে।
এইখানে কিন্তু উঁচু পাঁচিল রয়েছে এবং পাশে কিন্তু অনেক পুরনো সেই আগেকার দিনের বাড়ি, এবং এই বাড়িগুলোর বয়স কিন্তু রয়েছে মিনিমাম একশো থেকে দেড়শো বছরের পুরনো বাড়ি। তো সেই ক্ষেত্রে কিন্তু এই রাস্তাটা এতটাই সরু, মানে তোমরা কিন্তু এই রাস্তা দিয়ে একটু জোরে হাঁটতে পারবে না, তাহলেই কিন্তু দেওয়ালে মানে গা ঠেকে যাবে। এবং দেওয়ালগুলো যেহেতু খসখসে তোমরা দেখতে পাচ্ছ, মানে গা হাত পা ছুলে যাওয়ারও কিন্তু চান্স আছে। তো এবার আবার এখানে কিন্তু একটা মোড়ও রয়েছে, মানে বাঁক রয়েছে, এই যে বেঁকে গিয়ে তারপরে কিন্তু মানে বেরোতে হবে এই রাস্তা দিয়ে। তা এই রাস্তা দিয়েই কিন্তু তোমরা মানে এখানে যখন আসবে, তো আসার পরে কিন্তু তোমরা দেখতে পারবে যে এই গলিটা এখানে শেষ হলো। গলিটা কিন্তু অনেকটাই লম্বা। আর আরেকটা কথা বলে রাখি, এই যে তোমরা রাস্তাটা দেখছো, এটাই কিন্তু সোজা এনআরএস হসপিটালের দিকে গেছে, মানে নীলরতন হসপিটাল। তো এই হসপিটাল থেকে কিন্তু তোমরা সোজাসুজি চলে আসতে পারবে। এবং তোমাদেরকে আমি দেখিয়ে দিই যে এই যে মোড়টা দেখতে পাচ্ছ, এই মোড়টাই কিন্তু রয়েছে মানে সেই পৃথিবীর সবথেকে মানে সরু গলি, যেই গলিটা দিয়ে কিন্তু মানে এখনও পর্যন্ত মানে সাইকেল নিয়ে বা বাইক নিয়ে কেউ যাতায়াত করতে পারেনি। তো যে একটু চেহারা ভারী হলে তা সেও কিন্তু যাতায়াত করতে পারবে না। তো দেখতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, তাহলে তোমরা দেখতেই পারলে যে পৃথিবীর সব থেকে সরু গলি কিন্তু রয়েছে আমাদের এই খুদ কলকাতাতেই, এবং এই মানে নর্থ কলকাতাতেই। মানে এতটাই সরু গলি যে এটা পৃথিবী বিখ্যাত গলি হয়ে গেছে। তোমরা গুগল সার্চ করলে কিন্তু এই গলিটা দেখতে পারবে। তো সেই গলিটাই কিন্তু আজকে আমি তোমাদেরকে দেখালাম। তো এই গলিটা দেখার পরে তোমাদের কেমন লাগলো তো সেটা একটুখানি কমেন্ট করে তোমরা জানিও। আর ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করে দিও একটা। আর এই গলিটা যাতে সবাই দেখতে পারে, তো তাই জন্য একটুখানি তোমাদের কাছে রিকোয়েস্ট যে ভিডিওটা তোমরা শেয়ার করে দিও, যাতে এই গলিটা মানে এতটা যে সরু গলি, তো সেটা কি যাতে সবাই দেখতে পারে। দেখছো আমি মানে পড়ে যাচ্ছি, মানে হাঁটতে পারছি না ঠিক মতন। তো এই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।